হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল, আশা করি ভালো আছো সবাই। সকাল সকাল ঘুম থেকে দেখো উঠে পড়েছি। এই আমাদের ঘর, আর ওপরে ঘরের কাজ হচ্ছে। সবটুকু ভিডিও দেখাবো তোমাদেরকে, আবার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। সকাল সকাল উঠে চা বসানো, সকাল সকাল লাল চা বসানো হয়ে গেছে। গ্যাস শেষ, উনুনে লাল চা হচ্ছে।
সকাল সকাল বলতে বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, আর ওপরে কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে তোমাদেরকে দেখাবো, চলো। এই দেখো আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। আর আমাদের নেক্সট ব্লগ ভিডিওয় আমাদের ঘরটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। আচ্ছা, ওপরে কি কাজ হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। দেখো বন্ধুরা ওপরে মিস্ত্রিরা কাজ করছে, এই কাঠ এসে গেছে। ওপরে দুটো ঘর হবে, কলম তোলা হচ্ছে, আজকের কাঠ খোলা হচ্ছে। এই হলো দাদু যিনি ঘর করবে। আর এই দেখো আমাদের ছাদটা, ছাদের অবস্থা খুবই খারাপ, কারণ ছাদে কাজ চলছে। এই যে আমার বর কাজ করছে। আর এই দেখো নতুন কলাম উঠেছে, এই একটা, এই একটা, পাশে একটা, মানে মোট চারটে কলম উঠেছে। চারটে তো কলম উঠেছে, আর সেই কলমগুলো আজকের খোলা হয়েছে। আর ব্লগ ভিডিও সেইভাবে আমি করতে পারছি না, কারণ ছাদের কাজের তুলনায় মিস্ত্রিদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তাই যেইটুকুনি দেখালাম সেইটুকুনি পারলাম বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো দাদু যিনি ঘর করবে কলামগুলো খুলছে আজকে। আর এই দেখো সুন্দর প্রকৃতি, সবুজ আকাশ, রডও আনা হয়ে গেছে। ছাদের অবস্থা খুবই খারাপ।
কলাম তো হয়ে গেছে বন্ধুরা, খুবই আনন্দের ব্যাপার। ওপরে দুটো ঘর হবে, কারণ আমাদের নিচে দুটো ঘর, একটা হল ঘর আছে, আর তাই ওপরে ছাদে দুটো ঘর হবে। আর এইগুলো নতুন করা হয়েছে যেহেতু, আর একটু জল দিতে হবে, কারণ মজবুত করতে গেলে তো জল দিতেই হবে। লাগাতার তিন দিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তাই একটু একটু কাজ হচ্ছে আর কাজ বন্ধ হয়ে যাচ্ছে। সকাল সকাল তো চা খাওয়ার অভ্যেস সবারই আছে। দাদুর জন্য চা আর আমার বরের জন্য চা নিয়ে চলে এসেছি। এই দেখো দাদু আর বর চা খাচ্ছে।
দাদুদের
চা খাওয়া হয়ে গেলে আমি নিচে চলে যাব, টিফিনের ব্যবস্থা করতে হবে। আর এই দেখো দাদুদের চা অলরেডি খাওয়া হয়ে গেছে, নিচে যাব। বন্ধুরা আমি নিচে চলে এলাম। মিস্ত্রিদের সাথে সাথে আমার মেয়েটাকেও দেখতে হবে। মেয়েটার কাল থেকে একটু শরীরটা খারাপ খুব, আর রাত্রিবেলাও কিছু খেয়ে শোয়নি। তো মেয়েকে এখন দুধ বিস্কুট খাইয়ে দেবো। আর মিস্ত্রিদের টিফিন আমার যা করবে।
আমার মেয়ে একদমই খেতে চায় না বন্ধুরা। সন্ধেবেলায় যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর রাত্রিবেলা উঠে খায় না। ওকে জোরে মোড়ে জোর করে মানে খাওয়াতে হয় আমাকে। আর আমাদের ঘরটা একটু অন্ধকার, আমাদের ঘরের ভেতর আলো সেভাবে প্রবেশ করে না, জানলার দিকে একটু আলো প্রবেশ করে, বাতাস প্রবেশ করে। মানে নেক্সট ব্লগ ভিডিও আমাদের ঘরটা তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো, তবেই তোমরা বুঝতে পারবে যে আমাদের ঘরটা কীরকম পজিশানে আছে আর ওপরে কী পজিশানে ঘরগুলো হচ্ছে। তা বন্ধুরা এই দেখো আমার মেয়ে, তাকে জোরে মারে আমি খাওয়াবো এখন। দেখেছো তো, একদম খেতেই চায় না আর খুব দুষ্টু করে, প্রচণ্ড দুষ্টু। আর বাইরে মেঘও করেছে বন্ধুরা, চলো বাইরেটা তোমাদেরকে দেখাই।
এই দুধ বিস্কুট নেওয়া হয়ে গেছে।
আর বাইরেটা তোমাদের দেখাই, জানলা থেকে মেঘ করেছে। এই দেখো এটা আমাদের জানলা, আর এখান দিয়ে বাঁশ বাগান দেখা যায়। এটা আমাদের ঘরের পেছন সাইড, আর এটা হলো সামনের গেট। আর এই দেখো আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, টিপি টিপি বৃষ্টি পড়ছে। তোরা এই পর্যন্ত।